খুলনা এসেছি আর চুইঝালের মাংস খাবো না সেটা কি হয়? সবাই মিলে চলে গিয়েছিলাম খুলনার বিখ্যাত আব্বাসের চুইঝালের মাংস খেতে, কিন্তু গিয়ে কার মাংস খেয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? সারাটা দিন এদিক ওদিক ঘুরে ঘুরে সবাই খুব বেশি টায়ার্ড, আর মিশো আন্টির তো অলরেডি জ্বর চলে আসছে। তো সাইফানের বাবা বলছিল যে বাসায় রান্নাবান্না করা ঝামেলা করার দরকার নাই, আর খুলনাতে যেহেতু আমরা এসেছি তো চুইঝালের মাংস খাবো, এই জন্য সবাই মিলে প্ল্যান করলাম যে তাহলে এখনই হচ্ছে যে চুইঝালের মাংস খেয়ে আসি। তো আমরা এই যে রাত 10টার সময় বের হয়ে পড়েছি খুলনার বিখ্যাত আব্বাসের চুইঝালের মাংস খাওয়ার জন্য। আজকের ট্রিটটা সবাইকে সাইফানের বাবাই দিচ্ছে। আমরা এই যে বাসা থেকে বের হয়ে দাঁড়িয়ে আছি, সাব্বিররা আসছে, তো ওদের জন্য ওয়েট করছিলাম। এদিকে আমার ছেলে দেখি তার বাবাকে কি যে আদর সোহাগ করছে, একটার পর একটা চুম্মা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো আমরা এই যে সবাই মিলে দাঁড়ায় আছি, সাব্বিরও চলে আসছে। আর এই যে দেখেন আজকে আকাশে এত সুন্দর একটা চাঁদ উঠেছে, খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তো আমরা এই যে সবাই মিলে শেরের মোড়ে এসে একটা অটো নিয়ে নিলাম। আর আন্টির বাসা থেকে হচ্ছে আব্বাসের হোটেলটা বেশ কিছুটা দূরে, ওই হোটেলটা হচ্ছে সোনাডাঙ্গায়।
রকি কোথায় যাচ্ছে?
কি আমি
কোথায় যাচ্ছি আমরা?
ফেমাস আব্বাসের চুই ঝাল খেতে।
ফুপু, আব্বাসের চুই ঝাল খেতে যাচ্ছেন, আপনার ফিলিংস বলেন।
খাইতে মন চাচ্ছে না, পেট ভরা রয়েছে।
যাচ্ছেন কেন?
বড় বড় শহরগুলোতে অনেক বেশি সুযোগ সুবিধা থাকে, বাট তারপরেও আমার এখন হচ্ছে বড় শহরগুলা ভালো লাগে না। একটা সময় ছিল যখন ঝিনাইদহ ছাড়ার জন্য পাগল ছিলাম, বাট এখন মনে হয় আমাদের ওই ছোট্ট ঝিনাইদহ শহরটাই সব থেকে বেস্ট। বড় বড় শহরে অনেক সুযোগ সুবিধা থাকার পরেও অনেক বেশি যানজট, চারিদিকে অনেক দূষণ, গন্ধ, সব কিছু মিলিয়ে আমার এখন একটুও বড় শহর ভালো লাগে না।
খুলনার বিখ্যাত আব্বাসের চুই ঝাল খেতে আসলাম, আর এখানে এসে আব্বাসের হোটেলই খুঁজে পাচ্ছি না আমরা। ওই যে পেছন সাইডের ওইদিকে হচ্ছে হোটেল ছিল, বাট ওইখান থেকে সব দোকানগুলো উঠাই দিছে। এখন আব্বাসের হোটেল যে কোন জায়গায় গেছে সেটাই খুঁজে পাচ্ছি না। এখানে আরো কিছু হোটেল আছে, বাট আমরা আব্বাসের চুই ঝালের ঝাল খেতে আসছি।
একে তো আমাদের আসতে একটু রাত হয়ে গেছে, আর তারপরে এখানে এসে দেখি যে যেই সাইডটাতে আগে অনেক বেশি হোটেল ছিল, মানে আব্বাসের হোটেল বা বিভিন্ন হোটেল ছিল, সেই হোটেলগুলো কি কারণে জানি মানে উঠাই দিছে সবগুলা। হয়তোবা কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে রাস্তাঘাট, ড্রেন এরকম কিছু। তো যাই হোক, সেই কারণে আর কি হোটেলগুলা ওখানে কোনোটাই নাই। তো আমরা বেশ কিছুক্ষণ ধরে সাইফানের বাবা, সাব্বির এরা হচ্ছে আব্বাসের হোটেলটা খুঁজছে, বাট কোথাও না পাওয়ার পর আমরা হচ্ছে শেষমেশ এই চুই ঝালের এই হোটেলটাতে আসলাম। এত রাতে এত কষ্ট করে যখন এসেই পড়েছি তখন না খেয়ে তো আর বাসায় ব্যাক করা যাবে না, এই জন্য আমরা এই হোটেলটাতে আসলাম। আর এখানে যে এসে দেখি এই যে মাংসের একদম বড় একটা গামলা ভরে মাংস নিয়ে চলে আসছে। আর এর মধ্যে থেকে আপনি যেটা খুশি আপনার পছন্দ মতো আপনি এক পিস বা দুই পিস যা যতটুকুই আপনি খান আপনি এখান থেকে নিতে পারবেন। আর এখানে মাংসের প্রতি পিসের দাম ছিল 170 টাকা। তো এই যে এখানে সবাই তাদের পছন্দ মতো এক একটা পিস পছন্দ করে করে বলছিল ওই আন্টিটার কাছে। তো আন্টি হচ্ছে সবাইকে দেখাচ্ছিল কে কোনটা খাবে। তো আমিও আমার পছন্দ মতো এক পিস মাংস নিয়ে নিলাম। আর এই তো এইটা হচ্ছে সেই চুই ঝাল। এই চুই ঝালের জন্যই এই মাংসটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর এই চুই ঝালটা খেতেও নাকি অনেক মজা। আর এই যে মাংসটা অনেক সুন্দর রান্না হয়েছিল, মানে হাতে ধরার সাথে সাথে খুলে পড়ছিল। মাংসের টেস্টটাও বেশ ভালোই ছিল।
এই রিভিউ দেন সাবির ভাইয়া।
চুই ঝাল তো ভালো না, টক।
চুই ভালো না?
টক টক লাগতেছে।
যদি আমি আগে খাইনি, এই জন্য টেস্ট আমি বুঝবো না।
হালকা টক লেগেছে।
সাব্বির বলছিল চুই ঝালের টেস্টটা নাকি হালকা হালকা টক লাগছিল, বাট আমার যেহেতু ফার্স্ট টাইম খাওয়া তো আমি তো কিছুই বুঝবো না, তো আমার কাছে অ্যাভারেজই লেগেছে, আমি এত কিছু টক মিষ্টি বুঝি নাই। তো সাইফানের বাবা ফার্স্টে হচ্ছে আমার কাছ থেকে টেস্ট করছিল যে স্বাদটা কেমন, যদি ভালো হয় সে হচ্ছে অর্ডার করবে। তো আমি তাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তার কাছে ভালো লেগেছে, পরে সেও হচ্ছে অর্ডার করে খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলের সামনে দেখি একটা পান বিক্রি হচ্ছে, তো মাংস খেয়ে আসলাম। একটা মিষ্টি পান না খেলে তো আসলে ভালো লাগে না, এই জন্য আমি একটা মিষ্টি পান নিয়ে নিলাম। আর মিশু আন্টির শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে মিশু আন্টি আমাদের সাথে আসেনি। তো আন্টির জন্য আমরা হচ্ছে মাংস আর একটা পান পার্সেল নিয়ে নিলাম। তারপরেই তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে বলবেন। আর খুলনার আব্বাসের হোটেলটার এক্স্যাক্ট লোকেশনটা অবশ্যই আমাকে জানাবেন, কেননা নেক্সট টাইম গেলে অবশ্যই আব্বাসের চুইঝালি খেতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।